সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের হিন্দু ধর্ম বইয়ের দ্বিতীয় অধ্যায় ধর্মগ্রন্থ এই অধ্যায়ের বহু নির্বাচনী প্রশ্ন ও সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা সৃজনশীল প্রশ্ন ও বহু নির্বাচনী প্রশ্নের সমাধানটি দেখি। বহু নির্বাচনী প্রশ্নের প্রথমে দেওয়া হচ্ছে সংহিতা মানে, এখানে উত্তর হবে গ সংগ্রহ। ২. বেদাঙ্গের অঙ্গ নয় কোনটি? এখানে উত্তর হবে খ অলঙ্কার। ৩. ইন্দ্র বায়ু প্রমুখ দেবতা পৃথিবীতে, এখানে উত্তর হবে গ ৩, অর্থাৎ আসেন কিন্তু থাকেন না। তারপর নিচের অনুচ্ছেদটি পড়ে ৪ ও ৫ প্রশ্নের উত্তর দাও। সীমা দীর্ঘদিন যাবৎ বাতের ব্যথায় ভুগছিল। অনেক চিকিৎসার পরও উপশম হচ্ছে না বিধায় সে জগৎপুর গ্রামের আয়ুর্বেদিক চিকিৎসক জিতেনবাবু শরণাপন্ন হয় এবং তার ব্যবস্থাপনায় ৬ মাস চিকিৎসার পর সীমা সম্পূর্ণ সুস্থ হয়ে ওঠে। ৪ নম্বর প্রশ্ন, জিতেনবাবুর চিকিৎসা পদ্ধতি কোন বেদের অন্তর্গত? এখানে উত্তর হবে ঘ অর্থবেদ। ৫ নম্বর প্রশ্ন, ধর্ম ও জীবনচারণে উক্ত বেদের ভূমিকা হচ্ছে, এখানে উত্তর হবে ঘ ১, ২, ৩, অর্থাৎ অনাবৃষ্টি রোধ, ব্যাধি নিরাময়, শান্তি ও শুভকর্মের মন্ত্রাদিত নির্দেশনা। এরপর ১ নং সৃজনশীল প্রশ্নের উদ্দীপকে দেওয়া আছে, পুলিনবাবু অত্যন্ত নীতিবান ও ধার্মিক মানুষ। তিনি শিক্ষকতা পেশায় নিয়োজিত থেকে ছেলেমেয়েদের যথাযথভাবে লালন পালন করেছেন। তবে ছেলেমেয়েরা প্রতিষ্ঠিত হয়ে তাকে সুখে রাখবে এরূপ প্রত্যাশা তার নেই। তিনি অনুভব করেন এ সংসারে নিঃস্বার্থভাবে দায়িত্ব পালন করাই প্রকৃত ধর্ম। বিদ্যালয়ের শিক্ষার্থীদেরও তিনি নিজের সন্তানের মতো গড়ে তুলতে সহায়তা করেন। শিক্ষার্থীরাও তাকে পিতার ন্যায় গভীর শ্রদ্ধা করে। ক নম্বর প্রশ্ন, গভীর সাধনায় নিমগ্ন হওয়াকে কি বলে? এ প্রশ্নের উত্তরে আমরা লিখব, গভীর সাধনায় নিমগ্ন হওয়াকে বলা হয় ধ্যান। তারপর খ নম্বর প্রশ্ন, বেদকে কেন অপৌরুষের বলা হয় ব্যাখ্যা করো। এ প্রশ্নের উত্তরে আমরা লিখব, বেদ কোনো ব্যক্তি বা পুরুষের দ্বারা সৃষ্টি নয় বলে একে অপৌরুষের বলা হয়। প্রাকৃতিক শক্তির মধ্যে শক্তির অসীম ক্ষমতা উপলব্ধি করে বৈদিক ঋষিগণ তার প্রশংসা করেছেন। তার স্তুতি ও বন্দনা ঋষিদের কণ্ঠ থেকে কবিতা আকারে বাণীরূপে পেয়েছেন। গভীর ধ্যানে পাওয়া এই বাণী বা কবিতাগুলো ঈশ্বরের অনুগ্রহে ঋষিগণ অন্তর্দৃষ্টি দিয়ে উপলব্ধি বা দর্শন করেছেন। এই জ্ঞান সৃষ্টির নয়, বরং দৃষ্টি বলেই তা অপৌরুষের। তারপর তোমাদের গ নাম্বার প্রশ্ন, পুলিনবাবুর চারিত্রিক বৈশিষ্ট্যে শ্রীমদ্ভগবদ্গীতার কোন শিক্ষার প্রতিফলন ঘটেছে তা তোমার পাঠিত বিষয়ের আলোকে ব্যাখ্যা করো। এবং গহনং প্রশ্ন, তুমি কি মনে করো পুলিনবাবুর পক্ষে মোক্ষলাভ সম্ভব? তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও। শিক্ষার্থীরা, এই দুটি প্রশ্নের উত্তর আমি তোমাদের পড়ে শোনাচ্ছি না, তোমরা ভিডিওটি পোস্ট করে এই প্রশ্নের সমাধানগুলো দেখে নেবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের ধন্যবাদ।